এই এটা কি দি?
এই ভাই আসলে না ভাই, আসলে একটা বস্তু এটা আমি আপনার দেব না ভাই, না ভাই, না ভাই, কোন যাও না, এটা কে নিয়ে নিছে কোন যাও না, গার্লফ্রেন্ড কিনে নিছে।
হ্যাঁ দি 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 কি কি হামলা দি না দেখো না দেখ এটা কি দি?
হ্যাঁ আসলে তো একটা মোবাইল দেখেন।
এটা মোবাইল?
হ্যাঁ হ্যাঁ, ছোট বাইরে দুই হাজার চব্বিশ সাল না, ডিজিটাল যুগ না, তাহলে ডিজিটাল যুগে এতটুকু মোবাইল দেন।
হ্যাঁ এটা মোবাইল নাকি? এত ছোট মোবাইল হবো নাকি? হ্যাঁ হ্যাঁ
এই যে মারতেছি, আইন আপনাকে আমি দেখাইতেছি মোবাইল নাকি আমার লগে আইন, আমি আপনাদের দিকে দেখাইতেছি, আপনার হাতে দিয়ে না ভাই, আমি না আমি দেখাইতেছি ভাই, খারান খারান ভাই খারান, আমি আর আপনি দেখ পারছেন না, আপনার আমি ডাইরেক্ট দেখাইতেছি।
হ্যাঁ এটা মোবাইল না, বস্তুটা দেখে কে এটা কি এটা? এই
তো ভাই এই যে দেখেন, এটা একটা দুই হাজার চব্বিশ সালে একটা নতুন একটা মোবাইল বেরিয়েছে, দেখেন আমার নগের সমান। তো এই মোবাইলটা আমি ডাইরেক্ট আনবক্সিং করে আপনার আমি দেখামু। এই যে মোবাইলটা আমি খুলতাছি, এই দেখেন।
এটা মোবাইল?
হ্যাঁ মোবাইল, আপনি আপনি বিশ্বাস করেন এই উত্তর বিশ্বাস করেন না, এই দেখেন মোবাইলটা দেখেন আমার এই নগের সমান। এই মোবাইলটা বাচ্চা থেকে আমার মোবাইল রাখবার দেয় না, বুঝছেন?
হ্যাঁ
বাচ্চা থেকে আমার মোবাইল রাখবার দেয় না, মানে লেখাপড়াও করেন নাকি, ভাবছি যে এই মোবাইলটা অ্যাকচুয়ালি আমি রাখমু। এই দেখেন মোবাইল হাতে, এই যে ব্যাটারি দেখেন, ব্যাটারিটা দেখেন, ব্যাটারিটা দেখেন, এটা ব্যাটারি। হ্যাঁ বহেন ভাই, ভাই বই নেন, বই নেন, বই নেন, বই নেন, হ্যাঁ বই নেন।
দি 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 এক মিনিট এক মিনিট বেড়াটা দেখেন। হ্যাঁ
এই যে একটা এটা ডাটা কেবল, বুঝছেন? এটা ডাটা কেবল, ডাটা কেবল। এই যে আমি বাক্সটা, সম্পূর্ণ বাক্সটা আমি ছাড়ে থই দিলাম না, এই যে মোবাইলের স্টিকারটা উঠালাম, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা কিন্তু ডিসপ্লে, এই যে দেখেন ডিসপ্লেটা দেখেন, এটা হচ্ছে একটা ডিসপ্লে মোবাইলের,
আচ্ছা এই মোবাইলটা আমি দিয়েছেন।
একদম নগের সমান ভাই। এ আপনার বুড়ে আঙ্গুল আছে না, এই বুড়ে আঙ্গুলের সমান, একদম নগের থেকে ছোট
আচ্ছা এটা মোবাইল না কি কোনছেন দেখি ভাইরা?
ভাই মোবাইল।
এটা এটা বলে মোবাইল।
হ্যাঁ মোবাইল,
এটা এটা ব্যাটারি কোন বলবো? এটা ব্যাটারি।
আমি আপনার সব দেখাইতেছি, সব প্রসেস দেখাইতেছি। তো ভাই এটা হচ্ছে একটা মোবাইল, এটা হচ্ছে ব্যাটারি।
আচ্ছা দেখি একটা বস্তু দিয়েছেন, এটা হলো আমার স্ক্রিন টাচ মোবাইল।
হ্যাঁ হ্যাঁ
মোবাইলটা আমি থুয়ে দেই, এই মোবাইলটা থুইলাম না।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, এটা
এটা মোবাইল, এটা ব্যাটারি, দেখছেন? দেখছেন আর কত জায়গা আছে, দেখছেন কি আপনার মোবাইলেরই জায়গা পাইকেছি।
এক দুই তিন চার পাঁচ ছয়টা মোবাইল হতো।
হ্যাঁ ভাই মোবাইল, আপনি এ মুহূর্তে বিশ্বাস করেন নাই, আপনি এ মুহূর্তে বিশ্বাস করেন নাই।
এটা মোবাইল নাকি ভাই? দাও দি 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 দেখি অন দেখি।
এই যে ব্যাটারি, এই যে খাবরা খুললাম, এই যে এই দেখেন খাবরা খুললাম, খাবরা খুলে ছাড়তে দিলাম। এই যে দেখেন, এটাও আপনার দুইটা সিম খাটবো, এই যে মাইক্রো সিম আছে না ছোট ছোট, এই দুইটা সিম কাটবো, এক নম্বর দুই নম্বর।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আর এটা ব্যাটারি, আপনাদেরকে আপনার আমি ডাইরেক্ট ওয়ান করে ফোন করে দামু। এই দেখেন, এই দেখেন আমি এই ব্যাটারিটা লাগাইলাম, হ্যাঁ, আর এই খাবরাটা লাগাইলাম, এটা মধ্যে আমার গান শোনা যায়।
বাপ রে বাপ, আবার কোন কি?
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখ দেন, এই যে লাইট লেখা আছে না ডিসপ্লে এমটিআর, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখছেন? এই সাউন্ড দেন, শুনছেন না মানে সাউন্ড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন, দেখেন আপনি ওই দেখেন, ওই যে ওই যে দেখেন টাওয়ারের খুঁড়ি, ওই দেখেন, এই যে লক খুলবেন এই উপরে ডা নিচের ডা, এই যে আপনার এই যে দুইটা সিমের ই আছে না, আমার কাছে সিম নাই, আপনার আমি ক্যামেরা অন করে দেখাবো।
হাই রে হাই। হ্যাঁ হ্যাঁ,
ও এটা ক্যামেরা নাই, কিন্তু আপনার এই যে ফোনের ইটি সব দেখাইতেছে, দেন সেটিং, এই দেন, এই দেন, এই দেন মেসেজ, এই দেন।
আচ্ছা,
আবার এই যে আপনি ফোন যে করবেন, এই যে আপনি নাম্বার উঠে আসবেন, এই দেন ডবল নাইন ফাইভ সেভেন, এই দেন, এই নাম্বার উঠতেছে না, দেন আপনি, দেন আপনি আর বিশ্বাস করেন না, দেন দেন।
খাস তো।
হ্যাঁ এক মোবাইল এটা
আচ্ছা ভাই, একটা কথা কই,
কোন
এই মোবাইল নে কোন থুম কোন থুম মোবাইল এটা, কোন থুম এটা মোবাইল?
এই মোবাইল এটা আচরিত মোবাইল, দুই হাজার ডিজিটাল যুগ। দেন এই দেখছেন মোবাইল একদম এক একদম দুই ইঞ্চি মোবাইল। এই দেখেন, এ হাতের চিবাই ফেলে দিলাম, দিশাই পারবো না, কানে নিলে দেখেন, দেখেন দেখেন ভাই, দেখছেন আপনি কানে নিয়ে দেখেন
এটার মধ্যে আবার দুইটা সিমও দিছে, মারছে।
দুইটা সিম।
একটার মধ্যে অফার শেষ হলো আর একটা অফার স্টার্ট। এটা কোন পান যাবো?
তো আমার দোকানে পান যাবো, জানেন তো আমার একটা মোবাইল দোকান আছে, আমি মাঝে মাঝে কিন্তু ধামাকা অফার দেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অফারের কথা শুনছি মেলা।
হ্যাঁ হ্যাঁ। তো গাইস অ্যাকচুয়ালি এই মোবাইলটা কেউ যদি নিতে চান, এই মোবাইলটা কেউ যদি নিতে চান, দেখেন এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, এই মোবাইলটা কেউ যদি নিতে চান আমার দোকানে অ্যাভেলেবল পাইবেন। অ্যাকচুয়ালি এই মোবাইলটার দামটা অনেক খুব একটা বেশি না। এই মোবাইলটা এমন একটা মোবাইল, এই মোবাইলের দ্বারাই কিন্তু আপনার জানও বাঁচতে পারে। কি জন্য আপনার জান বাঁচতে পারে, কোনো আনি জায়গায় ইমার্জেন্সি জায়গায় আপনি বড় মোবাইল নিয়ে যেতে পারবেন না, ওই জায়গাটার মাঝখানে আপনি যদি এই সিক্রেট এই ছোটো ফোনটা নিয়ে যান, হয়তো কোনো উগ্রপন্থী বা আপনার দুষ্ট চক্রে হয়তো আপনারে মারারও প্ল্যান করতে পারে বা মারতেও পারে, হয়তো কিডন্যাপও করতে পারে। কিডন্যাপ করার টাইমে কিন্তু এই মোবাইলটা যদি আপনি অ্যাকচুয়ালি নিয়ে যান, হয়তো আপনি সিক্রেটভাবে ফোন করে দিলেন, পুলিশের কাছে ফোন মেরে দিলেন, হয়তো আপনার জানটা বাঁচতে বাঁচবো, পুলিশ উগ্রপন্থীরাও দিশা পেল না, কোনো দুষ্ট চক্রের মানুষের দিশা পেল না, শুধু আপনি জানতেছেন যে আপনার কাছে এরকম একটা মোবাইল আছে। দেখছেন মোবাইলটা আবার দেখাইতেছি, আর মোবাইলটা দেখেন, এই যে আমার নখের, এই যে নখ, এই দেখেন নখেরও ছোটো, এই বুড়া অ্যাঙ্গেলের সমান। তো এই মোবাইলটা আমার দোকানে স্টকে অ্যাভেলেবল আছে, কারো যদি লাগে আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। আমার দোকানটা হচ্ছে আপনার বাগবর বাজার আছে, হয়তো আপনারা জানেন। তো ভিডিওটা অ্যাকচুয়ালি যে যেখান থেকে দেখতেছেন প্রচুর পরিমাণে শেয়ার করেন। আপনাদেরকে একটা ইনফরমেশন দিলাম, এরকম একটা মোবাইল দেখালাম আছে ভাই, দেখেন দেখেন
ভাই আরেকবার একটু মোবাইলটা দিই ভাই। ভাই এই যে বিশ্বাস হইতেছে না, এটা কোথায় নাম দেখাইতেছে। হ্যাঁ, এটা আমার হাত, হ্যাঁ এই যে আমার হাতটা যে না, এই যে এটা মোবাইল, এই দেখেন,
দেখছেন
এটা কেমনে প্রমাণ করে দিব। আর এত ছোট মোবাইল হয়, তার দুইটা সিম।
দুইটা সিম।
এটা হলো স্পিকার, চার্জার পিনটা উপরে, আর ডিসপ্লে ছোট।
হুম হুম।
এটা খালি জাস্ট আপনার ইমার্জেন্সির নিকে বড়ি এক্সেলেন্ট। এটা ভিডিও ছিল না, এটা খালি সিক্রেট।
তো ভিডিওটা যে যেখান থেকে অ্যাকচুয়ালি দেখতেছেন ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।